আঠারো বছরের ছেলেটা এটা একটা হলো এটিএম বুথ আসলে হলো মূলত একটা এটিএম বুথ যেটা টিপ দিলে টি হবে হ্যাঁ বাস্তবতা অসংখ্য মা বাবার এটা ছেলেটাও উপযুক্ত হয়েছে এখন জিজ্ঞাসা করতেছে হয় বিদেশ যান দেশে থাকো কামাই কর টাকা দরকার তোমার নামাজ তোমার ইমান তোমার আমল তোমার আখেরা তোমার চেহারা তোমার সুরত চাল চলন এটা আমার দেখার বিষয় তুমি ধ্বংস হইছো না বরবাদ হইছো এটা কোনো বিষয় না টাকা ইনকাম করছো কিনা দেখেন এই উভয় পক্ষের অভিভাবকের বেপরোয়া জিন্দি অসংখ্য ছেলে পেলের কারো কোনো মানে লাখ লাখ ছেলে মেয়ে এখন যারা তাদের মাথার উপরে কোনো ছায়া কারো কোনো নিয়ন্ত্রণ কিছুই স্বীকার করে এরা জানেই না যে কিসের মা বাবা ভাই বড় ভাই আলেম ওলামা সমাজের কোন মুরব্বী কারো কোনো অধীনতা সে আমি স্বাধীন মুক্ত আমার যা মন আমার যা মন চাই এই যে এক জিন্দিগি এই জিন্দিগি তো গ্রামের চাইতে শহরে আধুনিকতার মোড়ক দিয়ে লক্ষ লক্ষ সন্তান সব ভুলে গেছে এই মাত্র আমার প্রিয় ছাত্র আমার সাথে আসছে ভালো আলেম দিন মৌলানা ইয়াহিয়া সে নিজেও বয়ান করে ও আমার এতক্ষণ শুনাইল বসে কুষ্টিয়া থেকে এক মেয়ে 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 আপনার মুসলমান মা বাবার ঢাকা শহরে ইউনিভার্সিটিতে পড়তে ঢুকছে সেই পাশাপাশি সাংবাদিকতার কাজও করতো সেই মেয়েটা এখানে আইসা বা ঢাকাতে আইসা সে সম্পূর্ণভাবে নিজের ইসলাম পরিচয় লুকাইয়া নিজেকে হিন্দু পরিচয় দিয়া হিন্দুদের মন্দিরে আসতো যাইতো প্রসাদ দিত প্রসাদ নিত পূজা অর্চনা করতো কিছুদিন আগে সে মারা গেছে মারা যাওয়াতে এখন মন্দিরওয়ালাদের দাবি সে আমাদের আমাদের তাকে আগুনে দাবি সে আমার আমার মেয়ে মুসলমান ঢাকা উচ্চ শিক্ষার স্বপ্ন দেখিয়ে বাবা মা পাঠাইছিল আজকে সে ঢাকা পর্যন্ত আসতে আসতেই সে নিজের ধর্মের পরিচয় ভুলে লুকাইয়ে ফেলছে ইউরোপ পর্যন্ত যাইলে ওই পর্যন্ত যাইতে যাইতে কদ্দুর থাকবে কি থাকবে বলেন ইনসাফের সাথে বলেন এই জন্য বললাম আফসুসের বিষয় বাবা আপনাদের কাছে অনুরোধ করছি এটা ভাবা দরকার এই যে কয়জন বাফ আসেন আপনার ছেলে লেমির দিকে নজর দেন। ছেলেদের দিকে পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ে না। এর জিজ্ঞাসা করেন তুমি মানুষের ঘরে হইছত না জানোয়ারের ঘরে। তার তার পরিচয় জিজ্ঞেস করে। কোদার 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না। এই হাইওয়ানকে জিজ্ঞেস করেন তুই মুসলমানের ঘরে জন্ম নিসত না বেইমানের ঘরে খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বৎসর এক টানা নাই এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয় ওই বাফ বাইচা আছে কেমনি ওই বাফ ঘুম যায় কেন ওই মার রাত কাটে কিভাবে আহ মুসলমান জীবনটাকে শুধু বন বিস্কুট মনে করছে আহারে মুসলমান আর সোফা আর ফার্নিচার আর ইট বালু আর সিমেন্ট আর টাইলস আর এই পাঙ্গাস তেলাফিয়া ফার্মের মুরগা এই হলো জিন্দিগি এটুকু এই ভোগ বিলাসিতা এ দুনিয়া উপভোগ

কি দরকার এটা এজন্য বাফ বললাম এটা জরুরি ছেলেরা তঙ্গরও বললাম হায়াতের কদর কর জিন্দিগির কদর কর বাফ তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয় নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল স্পষ্ট হাদিসে আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লা বলছেন লাখ না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই তাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম বাইজা ভাঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে না কেউ থামবে না যুবক তোমার জন্য ওই নাফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং ভাঙিয়া গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসত্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তা ঠিক লেগে বই রয়েছে নাকি কোরআন শরীফের আয়া ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলা নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল সুন আলিল খাবি আল্লাহ বলছে সোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস তোর জামাই মিলবে খবিস দুই খবিসে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুন্ডুলি ঘর হবে আগুনের সন্তানকে ছেলেকে মেয়েকে আখেরাত্ম নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে জানা দাঁড়িবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মতখর নেশাকর জুয়ারি সুৎখর হারাম খর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় কথা বলে না কেন মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি ডাকাত রে একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নৃত্য কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় hayvan মুসলমান কেমনে হয় বাবা এটা কি ধরনের নাফরমান বলে দয়া করে ফিরতে শিখেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমিন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো লা আল্লাহ কুম তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিবু ইলা রব্বিকুম আসলিম উলা কোরআনে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য কর আনুগত্য আল্লা বলছে আল্লাহ বলছে আমার দিকে ফেরোবান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াদযাক্কারা আও আরাদা শুকূরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ঐ সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনোদিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাসম সুয়ম্বাগেই লাহা আং তত রিকাল খামারাওয়ালাল্লা ইলুসাব ইকুন্নাহা প্রব্বুল আল বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাসা আর তুমি উপার্জন করবে বলে অজালনা নাউমাকুম সুবাতা ওয়জালন নাহার মাআশা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা মা ফিল আরদি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকব থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব নি কি বন্ধু বলো যারা যারা মাগরিবের নামাজ পড়লা না অফদার্থ বৈশি তে সিটার ওই বাটপার বসলি কেন হাইওয়ানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কোন লজ্জায় বস বেসর আরে বেহায়া বস কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকীর গল্প শোনাবে এখন এখানে কেন অসভ্য বসলা কেন বেহায়া দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা লজ্জাসরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে করবি বলবি তুই কির তুই কির কর্মচারী আমরা বেড়া বলবি কিনা দুনিয়ার মানুষ আরো আমার মতো যদি আরো বেজারি লাগা কথা তারা তো জুতো দিয়ে ফেরত দরকার এই কয় বলে আমরা অফিসের তে বলে তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি রা আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তার সিরিয়া খাইয়া না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি না তো আর বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন জিন্দিগির কদর করে ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার রব্বুল আলমিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো বান্দা নিজের পায়ে নিজে কুড়াল না। ইয়া আই হাল্লাদী না আমানু আলাইকুম আনফুসাকুম আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো ইয়া আই হাল্লাদী আমানু কু আনফুসাকুম ওয়াহালি কুম নার। আল্লাহ বলেন মৌমেন নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহ নবী বলেন মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায় না আপনি এত বেকু বইল আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দ্বারা যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি উঠাই দিছে আপনি উঠটা বইয়া লাগছেন কেউ কোনায় যান দেবীর দ্বার না যায় ম কি ও কত আপনি কী করে বাস উঠছি কয় বাস উঠলে হইব আমার এক আমার এক আপন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে ডাকাত

এটা উচিত আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তফিক দান করেন আমি এটাই বললাম আল্লাহ গোটা তাম কায়নাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার রাত এই দিন